কি অবস্থা দেখো, চারিদিকে ছড়ানো। ব্যাগটা নেবে আর ঢেলে দেবে, ব্যাগটা নেবে আর ঢেলে দেবে। এই রান্না বসাবো আজকে, কি করব, আটা শেষ হয়ে গেছে, দুধ জাল দিয়েছি, আর হচ্ছে কাশ্মীরি আলুর দম করব, আর একটু জিরে রাইস করব। দেখি, প্রচণ্ড গরম গাইস আমাদের এখানে সাংঘাতিক। চলো বাইরেটা দেখো গাইস, বাইরেটা দেখো, পাখির আওয়াজ, চারিদিকে পাখির আওয়াজ। আর মেয়ে ওই রাস্তায়, ওখানে ওই দূরে দেখতে পাচ্ছ রাস্তায়, এ পাশটা দেখো। চলো দেখতে থাকো কি সারাদিন কী করছি। বিকাল তো হয়ে গেল, চলো টাটা। কাশ্মীরি আলুর দমে ওটা দিচ্ছি, অল্প অল্প করে ভাজছি। আর এখানে হচ্ছে কি চাল ভিজিয়ে, এই যে ঘরোয়া চাল দিয়ে, আমাদের এই চাষের চাল একটু ভিজিয়ে রেখেছি, এতেই হবে রান্না। চলো দেখতে থাকো। গোলা রুটি খাবো চা দিয়ে, গোলা রুটি করলাম গাইস। আর এখানে কাশ্মীর আলুর দম করলাম, একটু বাকি আছে এখনও, জিরে গুঁড়ো করে দিতে হবে। আর চাল তো ভিজেই আছে এখনও। চলো গাইস বাইরেটা দেখাই। আর এখন তো ঘর দরে কিছু পরিষ্কার করিনি, ফের মেয়ে আসবে ফের খেলবে, কতবার পরিষ্কার করবো, থাক সবার লাস্টে পরিষ্কার করবো। টিকটিকি আওয়াজ করছে গাইস, দেখো বাইরেটা। আর এদিকে দেখো, এই বাড়ির সামনের পোস্টারে লাইট জ্বলছে, একদম রাস্তার দিকের পোস্টারে লাইট জ্বলছে না গাইস, কিরকম অন্ধকার দেখো গাইস, বাঁশবাগানটাতে কিছু বোঝাই যাচ্ছে না। চলো দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে রাত্রিবেলা। ভাজা হচ্ছে, আর এখানেও ভাতটা ফুটছে, মিক্স ফ্রাইড রাইস হবে চাষের চালে। এখন রাইসের চাল বাজারে আনার কেউ নেই, হাজব্যান্ড অফিস, শ্বশুরও অফিস। এই হচ্ছে গিয়ে পনির দিয়ে, গাজর দিয়ে, কাজু কিশমিশ দিয়ে হবে মিক্স ফ্রাইড রাইস। চলো দেখতে থাকো রাইস। রাইস হলো চাষের চালের, পনির দিয়ে করেছি, বেশি কিছু চা ছিল না, যা ছিল তাই দিয়ে করা হয়েছে গাইস। কেমন হয়েছে বলো গাইস। ভূত হয়ে গেছে দেখো গাইস, দেখো দেখো দেখো, বিছনাটার উপর পুরো ছড়িয়ে ছিটিয়ে আবার আবার কোলে বসছে গাইস। দেখো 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 দেখো, এই দুষ্টুটাকে নিয়ে রাত্রির হয়ে গেছে, ঘুমানোর নাম নেই। দেখো দেখো সারা বিছনা টিছনা তার কি করেছে, মশি টশি খুলে কি করেছে গাইস। দেখো দেখো কেস টানতে যাচ্ছে, এনে এনে উল্টো প্যান্ট পরিয়ে দিচ্ছি গাইস। দেখ সব নিয়ে নিয়ে কি করছে দেখো, বদমাসি, ভালো লাগে দেখো। ওটা না কি করছে দেখো, পাউডারে ভূত, তাও তো আর কমে গেছে গড়াগড়ি খেয়ে গাইস।
এর অবস্থা, নাইটি, ওর বাবার প্যান্ট, আমার ওড়না, কি অবস্থা করে রেখেছে দেখো, কি অবস্থা। এই কে বলবে এই দুষ্টু মেয়েটা করেছে? এই যে, এই যে তাকাও, তুমি কেউ করেছে, কেউ বলবে এই দুষ্টু মেয়েটা? এই দুষ্টু মেয়েটাই সব করেছে। হ্যাঁ দেখো, এই ঢাকনাটাও খুলে দিয়েছে, এমন দুষ্টু। আর কি কি করবে বাবা? আর কি কি করবে? হ্যাঁ, আরো করবে, দুষ্টুমি করবে না? হয়নি, এখন শেষ হয়নি না? আচ্ছা, শেষ হয়নি না, ও শেষ হয়নি দুষ্টুমি।